আমাদের দেশে অনেক সময় প্রাইমারি স্কুলের বাচ্চারাই স্কুলে যেতে চায় না, কিন্তু Japan এ সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা যায়। সেখানে শিশুরা প্রতিদিন আনন্দ নিয়ে স্কুলে যায়। তারা দিনের বড় একটি সময় কাটায় বিদ্যালয়ে, আর সেই কারণেই দুপুরের খাবারে দেওয়া হয় বিশেষ গুরুত্ব। জাপানি স্কুলগুলিতে লাঞ্চ শুধু খাওয়া নয়, বরং শিক্ষার একটি অংশ। সকালে বাচ্চারা স্কুলে এসে প্রথমেই পড়াশোনায় বসে না, তারা ব্যাগ জমা দিয়ে মাঠে যায়, যেখানে প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি করে গাছ রাখা থাকে। সেই গাছে পানি দেওয়া তাদের দৈনন্দিন রুটিনের অংশ, আর এর মাধ্যমেই শেখানো হয় গাছের যত্ন নেওয়া। একটি বড় স্কুলে প্রায় 1000 শিশুর জন্য প্রতিদিন লাঞ্চ তৈরি হয়, আর এই রান্নার প্রক্রিয়াটি সবচেয়ে আকর্ষণীয়। প্রথমেই ঠিক করা হয় মেনু, যেখানে থাকে চাল, মাংস, সবজি, স্যুপ ও দুধজাত খাবার। প্রতিটি পদ শিশুর স্বাস্থ্য বিবেচনা করে নির্ধারণ করা হয়, যেমন চাল শক্তি দেয়, মাংস প্রোটিনের উৎস, সবজি ভিটামিন সরবরাহ করে, আর দুধ থেকে আসে ক্যালসিয়াম। রান্নাঘর বিশাল এবং অত্যাধুনিক। কাজ শুরু করার আগে কর্মীরা সম্পূর্ণ জীবাণুমুক্ত পোশাক পরে নেন। রান্নাঘরের আলাদা আলাদা সেকশন রয়েছে। এক জায়গায় সবজি ধোয়া হয়, অন্যদিকে মাংস প্রস্তুত হয়, আবার অন্যত্র স্যুপ রান্না হয়। বিশেষ করে মাংস রান্নায় নেওয়া হয় বাড়তি যত্ন, যেমন চিকেন রান্নার আগে দই ও কারি পাউডারে ম্যারিনেট করে রাখা হয়, যাতে দুর্গন্ধ দূর হয়, মাংস নরম হয় এবং স্বাদ বৃদ্ধি পায়। এরপরে ওভেনে তেল ছাড়াই ফ্রাই করা হয়। সবজিও অত্যন্ত যত্নে প্রস্তুত করা হয়। প্রতিটি সবজি তিনবার ধোয়া হয়, বড় সবজিগুলো কেটে ছোট করা হয় আর ছোট সবজিগুলো আলাদাভাবে রাখা হয়। সেগুলো ঠান্ডা পানিতে সংরক্ষণ করা হয়, যাতে দীর্ঘ সময় তাজা থাকে এবং জীবাণুমুক্ত থাকে। স্যুপেও আলাদাভাবে মাংস ও মাশরুমে যোগ করা হয়, যেন স্বাদ আরও ভালো হয়। এই বিশাল কিচেনে একসাথে 1000 জনের খাবার তৈরি করা যায়। রান্নার সময় প্রতিটি পদ পরীক্ষা করা হয়, স্বাদ, মান ও পুষ্টিগুণ যেন সঠিক থাকে। খাবার তৈরি হলে তা সুন্দরভাবে সাজিয়ে নির্দিষ্ট পরিমাণে ভাগ করা হয়। প্রতিটি শিশুর জন্য আলাদাভাবে টেবিলে মাংস, সবজি, স্যুপ নির্ধারিত পরিমাপে পরিবেশন করা হয়। খাবার পরিবেশনের সময় বড় শিক্ষার্থীরা ছোটদের সাহায্য করে। ছোটরা খাবার পাওয়ার পরে সবাই মিলে প্রার্থনা করে, চোখ বন্ধ করে হাত জোড় করে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায়। এভাবেই তাদের মধ্যে গড়ে ওঠে কৃতজ্ঞতা, খাবারের প্রতি সম্মান এবং অপচয় না করার শিক্ষা। 1000 জন শিশুর মধ্যে সময় মতো খাবার পৌঁছে দেওয়া সহজ নয়, কিন্তু প্রতিদিন তা সুন্দরভাবে সম্পন্ন হয়। খাওয়া শেষে শিশুরা নিজেরাই ট্রে, প্লেট, চামচ এবং টেবিল পরিষ্কার করে। শিক্ষকরা নিশ্চিত করেন যেন সবকিছু ঠিকঠাক হয়। এর মাধ্যমে শিশুরা দায়িত্বশীলতা, সহমর্মিতা ও ধৈর্য শিখে। জাপানি শিশুরা তাদের স্কুলের লাঞ্চ খুব ভালোবাসে। তারা আনন্দ করে খায়, নতুন খাবারের স্বাদ নেয় এবং একে অপরকে সাহায্য করে। খাওয়ার পর তারা খেলাধুলা করে, বই পড়ে বা বন্ধুদের সঙ্গে সময় কাটায়। Japan এর স্কুলে স্পষ্ট বোঝা যায়, শিক্ষার উদ্দেশ্য শুধু বই পড়ানো নয়, বরং ভালো মানুষ তৈরি করা। এখানে শিশুরা শেখে একে অপরকে সাহায্য করতে, নতুন কিছু চেষ্টা করতে এবং ধৈর্যের সঙ্গে কাজ করতে। ফলে তারা ভবিষ্যতে শক্ত ও দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে ওঠে। স্কুল লাঞ্চ তৈরি, পরিবেশন, খাওয়া ও পরিষ্কার সবকিছু শিশুদের শিক্ষার অংশ। শুধু খাবার নয়, তারা এর মাধ্যমে শিখছে সামাজিকতা, দায়িত্ব, ধৈর্য, কৃতজ্ঞতা, যা আমাদের দেশের স্কুলগুলোতে খুব কমই দেখা যায়। আমাদের দেশের স্কুলগুলোতে এখনও বেশিরভাগ শিক্ষার্থী দুপুরে না খেয়ে ক্লাস করে থাকেন।